আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ মাহমুদুল হাসান, আরবি প্রভাষক, চান্দামারী ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আজকে আলিম প্রথম বর্ষের ফিকা আল ফিকা প্রথম পত্রের অনলাইন ক্লাসে আমি তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যে বিষয়টি শিখব তা হলো হজ। হজ সম্পর্কে আমরা জানব, হজের পরিচিতি। হজ মুসলিম জাতির সর্বশ্রেষ্ঠ ও মহাসম্মেলন, ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম স্তম্ভ হজ। এই পূর্ণময় হজ মুসলিম জাতির সামাজিক, রাজনৈতিক ও আধ্যাত্মিক ঐক্য গড়ে তোলে। সামর্থ্যবানদের জন্য, প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির জন্য হজ করা ফরজ। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজ লুগাতান, হজের আবিধানিক অর্থ। হজের আবিধানিক অর্থে আমরা বলতে পারি হজ শব্দটি দুভাবে বা দু কেরাতে পড়া যায়। একটা হলো আল হাজ্জ শব্দের হা বর্ণের জবর যোগে, যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তখন হজ শব্দটি বাবে নাসার এবং সুর এর মাসদার হবে। আল আল হাজ্জ বর্ণের যে হা বর্ণের যে যোগে হা বর্ণের যে যোগে যেমন আল্লাহ তাআলা কোরআনে ব্যবহার করেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ, তখন হজ শব্দটি হবে ইসম। হজের আবিধানিক অর্থে আল কসদু ওয়াল ইরাদাতু, ইচ্ছা ও সংকল্প করা। দুই নম্বর আজ-জিয়ারতু, সাক্ষাৎ করা। তিন আল কসদু ইলা শাইইন আযীম, মহান বস্তুর ইচ্ছা পোষণ করা। হজের শরীয় অর্থ মান আল হজ শারআন, হজের শরীয় অর্থ হলো ক্বালা সাহিবুল কামুসিল ফিকহ ওয়া কসদুল বাইতিল হারাম লিত্তাকাররুব ইলাল্লাহি তাআলা বিআফআলিন মাখসুসাতিন ফি জামানিন মাখসুসিন ওয়া মাকানিন মাখসুসিন। কামুসুল ফিকহ প্রণেতা বলেন, মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট স্থান ও সময়ে নির্দিষ্ট কার্যাবলীর মাধ্যমে সম্মানিত বাইতুল্লাহ শরীফের জিয়ারত করাকে হজ বলে। শরহে বিকায়া গ্রন্থের টীকাকার বলেন, ওয়া জিয়ারতু মাকান মাকসুসিন ফি ওয়াক্তিন মাকসুসিন, নির্দিষ্ট সময়ে ও নির্দিষ্ট স্থানে জিয়ারতের সংকল্প করাকে হজ বলে। আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে আমরা হজ করব। তো হজের পারিভাষিক সংজ্ঞায় আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলার নৈকট্যের উদ্দেশ্যে নির্দিষ্ট সময় স্থানে নির্দিষ্ট কার্যাবলীর মাধ্যমে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করাকে হজ বলে। হজের ফরজ কয়টি? হজের ফরজ হলো তিনটি। আমরা হজের ফরজগুলি এখন বলবো যে এক নম্বর হলো ইহরাম বাঁধা, হজ ও উমরার নিয়তে সেলাইবিহীন কাপড় পরিধান করে এহরাম অতিক্রম করা। দুই নম্বর হলো তওয়াফ জিয়ারত, বাইতুল্লাহ শরীফ তওয়াফ করা, অর্থাৎ দশ জিলহজ থেকে বারোই জিলহজের মধ্যে বাইতুল্লাহ শরীফ সাতবার প্রদক্ষিণ করা। আর ওকুফ বি আরাফা, আর তিন নম্বর হলো আরাফার ময়দানে অবস্থান করা। নয় তারিখ নয় জিলহজ সূর্য ঢলে যাওয়ার পর থেকে দশ দশ তারিখ দশই জিলহজ সূর্য উদিত হওয়ার আগ পূর্ব মুহূর্ত পর্যন্ত সময় কোনো এক সময় কী করা, অবস্থান করা। হজের ওয়াজিব পাঁচটি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতে হজের ওয়াজিব পাঁচটি। এক নম্বর আস-সাঈ বাইনা সাফা ওয়াল মারওয়া, সাফা মারওয়া পাহাড় দ্বয় সুনির্দিষ্ট নিয়মে দৌড়ানো। ওকুফি বি মুজদালিফা, মুজদালিফায় অবস্থান করা। আল আল হালাকু আউল কসরু, মাথা মুন্ডন করা বা চুল খাটো করা। রমুল জিমার, কঙ্কর নিক্ষেপ করা। তওয়াফুস সদর, বহিরাগতদের জন্য বিদায়ী তওয়াফ করা।
হজ কাদের উপর ফরজ এবং কাদের উপর ফরজ নয়? হজ ফরজ হলো আল ইসলাম তথা মুসলিম ব্যক্তির উপর হজ ফরজ, অমুসলিমদের উপর হজ ফরজ নয়। কেননা বিদায় হজের পর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুন্নাল মাসজিদাল হারাম। মুশরিকগণ অপবিত্র, তারা যেন মসজিদে হারামের নিকটবর্তী না হয়। আল হুররিয়াতু, স্বাধীন হওয়া, দাস দাসীদের জন্য হজ ফরজ নয়। যারা, কেননা দাস দাসীরা নিজের ইচ্ছায় কোনো কাজ করতে পারে না, তারা অন্যের আজ্ঞাধীন। মুকাল্লাফুন বিশার, প্রাপ্তবয়স্ক হওয়া, প্রাপ্তবয়স্কদের উপর হজ ফরজ, যারা অপ্রাপ্ত বয়স্ক তাদের উপর হজ ফরজ নয়। আর রাহিলা, যানবাহনের ব্যবস্থা থাকা, যানবাহন না থাকলে তার উপর হজ, বা যানবাহনের ব্যবস্থা না থাকলে তার উপর হজ ফরজ নয়। আর রাহিলা আমনুত তরিক, আমনুত রাস্তা নিরাপদ থাকা, তো যাদের জন্য রাস্তা নিরাপদ নয় তাদের জন্য হজ ফরজ নয়, সেটা রাষ্ট্রপক্ষ থেকে হোক অথবা শত্রু বা অন্য কোনো হিংস্র প্রাণী কারণে হোক, যদি রাস্তা নিরাপদ না থাকে তাহলে তার জন্য হজ ফরজ নয়। জাদু, পাথেয় থাকা, সামর্থ্য অর্থাৎ বাড়ি থেকে বাইতুল্লাহ শরীফ যাতায়াত খরচ বাদে এবং এ সময়ে পরিবার পরিজনের খরচ এর সামর্থ্য থাকা। আল আকিলু, জ্ঞান শক্তি সম্পন্ন হওয়া, পাগলের উপর শরীয়তের কোনো বিধান আরোপযোগ্য নয়, এজন্য হজও তার উপর ফরজ হবে না। আল বাসরাতু, দৃষ্টিশক্তি সম্পন্ন হওয়া, দৃষ্টিশক্তি না থাকলে তার উপর হজ ফরজ নয়। লাইসা আলাল আ'মা হারাজুন, মহিলাদের জন্য আয-যাওজু আউল মুহাররামু লিল মারাতে, মহিলার জন্য স্বামী বা মোহরেম ব্যক্তির সাথে থাকা, যদি মক্কা থেকে তার বাসার দূরত্ব আটচল্লিশ মাইল কিংবা তার বেশি হয়। তা আকসামুল হজ, হজের প্রকারভেদ, হজ তিন প্রকার: হজ্জে ইফরাদ, হজ্জে তামাত্তু, হজ্জে কিরান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হজের বাকি অংশ আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। সকলে এর ভালো কামনা করে আমি এখানেই অনলাইন ক্লাস শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।